সিউড়ি পৌরসভার অন্তর্গত প্রতিটি টোটোই এবার দেখা যাবে QR কোড। যে QR কোড ব্যবস্থা রাজ্যে প্রথম সিউড়ি পৌরসভাতে চালু হলো বলে দাবি করেছেন সিউড়ি পৌরসভা চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি।
আমাদের যে দীর্ঘদিনের সমস্যা সিউড়ি যানজট, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আমাদের প্রশাসনিক বা পৌরসভার আমাদের টোটো ইউনিয়ন যাদের বৈঠক হয়েছিল, আমাদের সিদ্ধান্ত হয়েছিল রাজ্যে প্রথম যে QR কোডটা আমাদের চালু করলাম, তাতে ডিটেলস দেওয়া থাকবে যে চালক তার নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার, টোটোর চ্যাচিস নাম্বার, কোনো আপনার প্যাসেঞ্জার এসে কোনো যদি খারাপ বিহেভ করে সঙ্গে সঙ্গে ধরা পড়ে যাবে, এরকম একটা QR কোডে থাকবে। তো আমাদের আগামী দিনে আস্তে আস্তে গোটা যে আমাদের সিউড়ির শহর প্লাস যে আমাদের গ্রামীণ এলাকাটা যেটা আমাদের সারাউন্ডিং এলাকা আছে, সেটা আমরা রেজিস্ট্রেশন অলরেডি করে নিয়েছি, আর কিছু হয়তো বাড়তে পারে। আমরা একটা সিস্টেমেটিক করবো, একদিন একদিন করে চালাবো।
পৌরসভার মধ্যে চলাচল করা টোটোগুলিতে এমন QR কোড ব্যবস্থা চালু করার ফলে যানজট সমস্যা অনেকটাই কমে যাবে বলে আশা করা হচ্ছে। কেননা এবার রুট ভাগ করে এবং নির্দিষ্ট দিনে নির্দিষ্ট টোটো চলবে বলেই দাবি করা হচ্ছে। এছাড়াও নির্দিষ্ট জায়গায় টোটো স্ট্যান্ড করা হবে বলেও জানানো হয়েছে। এর পাশাপাশি জেলাশাসক বিধান রায় জানিয়েছেন, এই সকল টোটোতে QR কোড থাকার ফলে কি কি সুবিধা থাকছে।
শহরের যে আমাদের প্রবেশস্থল, যেখানে শহরে প্রবেশ করছে সেই পর্যন্তই গ্রামের টোটো তারা পৌঁছে দেবেন। বাদবাকি আমাদের শহরের টোটো যারা আছেন তারা তাদের আমাদের বিভিন্ন যারা আসছেন আমাদের শহরে বিভিন্ন কারণে তাদের তাদের গন্তব্যে পৌঁছে দেবে শহরের টোটো, শহরের মধ্যে, পৌর এলাকার মধ্যে।
অন্যদিকে নতুন এই নিয়ম চালু হওয়ার পর গ্রাম অঞ্চলের টোটো শহর অঞ্চলে ঢুকতে পারবে না। নির্দিষ্ট জায়গায় ওই সকল টোটোকে যাত্রীদের ছেড়ে দিতে হবে এবং সেখান থেকে আবার শহর অঞ্চলের টোটোতে করে যাত্রীদের গন্তব্যে পৌঁছতে হবে।
ডিটেলস দেওয়া থাকবে যে চালক তার নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার, টোটোর চ্যাচিস নাম্বার, কোনো আপনার প্যাসেঞ্জার এসে কোনো যদি খারাপ বিহেভ করে সঙ্গে সঙ্গে ধরা পড়ে যাবে, এরকম একটা QR কোডে থাকবে। তো আমাদের আগামী দিনে আস্তে আস্তে গোটা যে আমাদের সিউড়ির শহর প্লাস যে আমাদের গ্রামীণ এলাকাটা যেটা আমাদের সারাউন্ডিং এলাকা আছে, সেটা আমরা রেজিস্ট্রেশন অলরেডি করে নিয়েছি, আর কিছু হয়তো বাড়তে পারে। আমরা একটা সিস্টেমেটিক করবো, একদিন একদিন করে চালাবো।